আপনার স্পেশাল দিনটাকে আরও বেশি স্পেশাল করতে বানিয়ে ফেলুন রুই মাছের এই অসাধারণ রেসিপিটি। কথা দিচ্ছি, এইভাবে রুই মাছের ঝোল বানালে কিন্তু আপনার স্পেশাল দিনটাকে আরও বেশি স্পেশাল করে তুলবে। Hello everyone, welcome back to my channel Popys cooking and vlog. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর এই রুই মাছের ঝোলটি বানানোর জন্য আমার যা যা লাগছে সেটা হলো, আমি একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা কালো সর্ষে, কিছুটা সাদা সর্ষে, গোটা জিরে, ধনে, মৌরি, 1 ইঞ্চ পরিমাণে আদা, কাঁচা লঙ্কা আর রসুন। এগুলোকে আমি কিছুক্ষণের জন্য জলে ভিজিয়ে পেস্ট করে নিব। আর এখানে আমি নিয়ে নিয়েছি দুটো টমেটো। টমেটো দুটাকেও আমি ভালো করে পেস্ট করে নেব। আর আমি ঝোলে যেহেতু আলু ইউজ করব, সেই জন্য আমি এখানে তিনটে আলু এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি 1 কেজির মতো রৌ মাছ। রুই মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এটাকে আমি ভালোভাবে ম্যারিনেট করে নিব। ম্যারিনেশনের জন্য আমি এখানে দিয়ে দিলাম নুন, দিয়ে দেব হলুদ গুঁড়ো আর দিয়ে দিব কিছুটা কাঁচা সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে মাছটাকে ভালোভাবে এপিট ওপিট মাখিয়ে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রাখবো। ওই ধরুন 10 থেকে 15 মিনিট, ব্যাস এটুকু রাখলেই হয়ে যাবে, এর থেকে বেশি আর দরকার নেই। মাছটাকে এইভাবে ভালোভাবে এপিট ওপিট করে মাখিয়ে নেবেন। মাছটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে আসলে ওর মধ্যে আমি এক এক করে মাছগুলোকে ছেড়ে দেব। দেখুন, আমার মাছগুলো এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আমার সবগুলো মাছ কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। মাছগুলোকে এইভাবে সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেবেন। আর ওই মাছ ভাজার তেলে আমি এখানে দিয়ে দিলাম কিছুটা আলু। ওই আলুগুলো যেগুলো ঝোলের জন্য কেটে রেখেছিলাম, সেই আলুগুলো এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন কড়ার তেলে দিয়ে দিব ফোড়নের জন্য তেজপাতা আর কালো জিরে। আর এখন ওই তেলে দিয়ে দিব কিছুটা হলুদ গুঁড়ো আর দিয়ে দিব ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো। হলুদ আর লঙ্কার গুঁড়োটা তেলের মধ্যে এই পর্যায়ে দিবেন, তাহলে কিন্তু ঝোলে খুব সুন্দর একটা কালার আসবে।
এটাকে দিয়ে একটু ভালো করে লাড়াচাড়া করে ওই যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে সুন্দর করে পেস্ট করে নিয়েছি। আমি এটাকে শিলনোড়াতে করেছি, আপনারা চাইলে মিক্সিতেও করে নিতে পারেন। মশলাটাকে দিয়ে ভালোভাবে লাড়াচাড়া করে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিব। দেখুন, মশলার থেকে সুন্দর করে তেল ছেড়ে এসছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব ওই টমেটো দুটো যে পেস্ট করে রেখেছিলাম, টমেটোর পেস্টটাকে। টমেটোটাকে ততক্ষণ পর্যন্ত লাড়াচাড়া করব যতক্ষণ না অবধি টমেটোটা কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। দেখুন, আমার মশলাটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। এখন এর মধ্যে থেকে সুন্দর করে তেলও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব ঝোলের জন্য জল। আমি এখানে গরম জল ইউজ করেছি। জলটা যখন ভালোভাবে ফুটে আসবে তখন এর মধ্যে আমি এক এক করে মাছগুলো দিয়ে দেব। আর মাছের সাথে ওই যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই ভাজা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। মাছের ঝোলে আলু খেতে কার কার ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। এখন এটাকে ভালো করে লাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য হতে দেব। দেখুন, খুব সুন্দরভাবে ঝোলটা ফুটে এসেছে। এখন আমি এখানে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন যেহেতু আমি আগেও দিয়েছিলাম, তো এই পর্যায়ে নুনটা একটু ভালোভাবে বুঝে শুনে দেবেন। নুন দিয়ে আর কিছুক্ষণের মতো এটাকে জাল করে নেব। দেখুন, আমাদের কিন্তু রুই মাছের ঝোলটা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিব কিছুটা ধনে পাতা কুচি। কাঁচা লঙ্কাটা দিয়েছি শুধু ফ্লেভারের জন্য। এই পর্যায়ে কাঁচা লঙ্কা দিলে মাছের ঝোলে সুন্দর একটা ফ্লেভার আসে। দেখুন, দেখেই না জিভে জল চলে আসছে। শুধু জল চলে আসলে কি হবে, রান্না করে খেতেও তো হবে। একবার আমার কথা মতো এভাবে বানিয়ে দেখুন না, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আমাদের রুই মাছের ঝোল কিন্তু একদম পারফেক্টলি ডান। দেখুন, এটা কি সুন্দর কালার আসছে। বিশেষ দিনে একবার এইভাবে বানিয়ে দেখুন রুই মাছের ঝোল, খেতে কিন্তু দুর্দান্ত হবে। আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আমার এই রেসিপিটি ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট আর শেয়ার করার সাথে সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। গন্ধরাজ লেবুর সাথে এমন এক রুই মাছের ঝোল, এর যে কি স্বাদ, এটা না খেলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। একবার এইভাবে রুই মাছের ঝোল বানিয়ে খেয়েই দেখুন, একবার খেলে কিন্তু এটা বারবার খেতে ইচ্ছে করবে। আমার এই ভিডিওর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে আরও এক নতুন এক রেসিপির সাথে। ততক্ষণের জন্য টাটা।